আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আপনাদের রাজশাহী বিভাগ সম্পর্কে জানাবো। রাজশাহী বিভাগের আয়তন আঠারো হাজার একশো চুয়ান্ন বর্গ কিলোমিটার। জনসংখ্যা পুরুষ এক কোটি উনআশি হাজার চারশো পঁচানব্বই জন, মহিলা এক কোটি দুই লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো ছিয়ানব্বই জন, হিজড়া এক হাজার পাঁচশো চুয়াত্তর জন। মোট জনসংখ্যা হচ্ছে দুই কোটি চৌত্রিশ লক্ষ ছয় হাজার আটশো পঁয়ষট্টি জন। রাজশাহীতে মোট জেলার সংখ্যা জেলা আটটি: রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া ও জয়পুরহাট। রাজশাহীতে সিটি কর্পোরেশনের সংখ্যা হচ্ছে একটি, সংসদীয় আসন সংখ্যা উনচল্লিশটি, উপজেলার সংখ্যা সাতষট্টিটি, পৌরসভার সংখ্যা বাষট্টিটি, ইউনিয়নের সংখ্যা পাঁচশো ছাপ্পান্নটি। রাজশাহীর তাপমাত্রা সর্বোচ্চ চুয়াল্লিশ ডিগ্রি গ্রীষ্মকালে, সর্বনিম্ন আট ডিগ্রি শীতকালে। সীমান্তবর্তী জেলা রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট। প্রধান প্রধান নদী পদ্মা, যমুনা, আত্রাই, মহানন্দা, করতোয়া। এই বিষয়গুলো যদি আপনারা একটু ভালোভাবে দেখে নেন তাহলে রাজশাহী বিভাগ সম্পর্কে আপনাদের আর জানার কিছুই থাকবে না। আরও অনেক ঐতিহ্য বিষয় আছে, সেগুলো বিভিন্নভাবে জানবেন। এটা জাস্ট রাজশাহীর জনসংখ্যা, আয়তন বিষয়ে আপনাদের সকলকে ধারণা দিলাম। আসসালামু আলাইকুম।